জানেন, আজ সকালটা শুরু হয়েছে অনেক আগে, কিন্তু আমি আজকে হাঁটতে যাইনি। বেশ কুয়াশা আর আকাশটাও কালো হয়েছিল। এখন বাজে 7:30টার মতো, তাই চলে এলাম একটু ছাদে। এখনও দেখুন সূর্য উঠেছে খুব হালকাভাবে, এখনও তার কোনো জোরই নেই। তো আজকের এই পরিবেশ দেখতে দেখতে ছাদে কিছুটা সময় কাটালাম। চলুন আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। এক গ্রামে এক বুড়ো কাঠুরি থাকতো। বয়স হয়ে গেছে, হাত কাঁপে, ভালো করে চোখেও দেখে না, কিন্তু পরিবার চালাতে গেলে তাকে কুড়ুল হাতে জঙ্গলে যেতেই হয়। একদিন সে জঙ্গলে গেছে, একটা বিশাল আকারের গাছ পড়ে আছে। গাছটা এতটাই বড় যে তা কাটতে তার প্রায় 7 দিনের মতো সময় লেগে যাবে। তো সে হতাশ হয়ে সেখানে বসে পড়ে। ঠিক তখনই তার পাশ দিয়ে যাচ্ছিল একটা যুবক কুঠারি। নতুন কুড়ুল, চকচক করছে, হাতে পায়ে জোর। বুড়োকে দেখে বলল, বাবা, এত বড় গাছ একা কাটবে, আমি সাহায্য করি? বুড়ো হেসে বলল, তুমি যাও, তোমার পথে আমি নিজেই করতে পারবো। যুবক একটু অবাক হলো, কিন্তু জোর করলো না, চলে গেল। পরের দিন আবার যুবক আসলো, দেখলো এখনও গাছের গোড়ায় বুড়ো বসে আছে, গাছে একটা কোপ পর্যন্ত পড়েনি। যুবক আবার বলল, বাবা, আমি তো বললাম দুজনে মিলে কাটি, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বুড়ো আবার বলল, না বাবা, তুমি যাও, নিজের কাজ নিজে করো। তৃতীয় দিনে আবার একই কথা, চতুর্থ দিনেও এক। পঞ্চম দিনে যুবক আর থাকতে পারল না, বলল, বাবা, আমি জোর করেই তোমাকে সাহায্য করব, তুমি এখানে বসো। তখন বুড়ো হঠাৎ হেসে উঠল, তারপর ধীরে ধীরে কুড়ুলটাকে তুলে দেখালো। কুড়ুলটার ফলক একেবারে ভোঁতা, কোনো ধারই নেই। বুড়ো বলল, বাবা, 5 দিন ধরে আমি এই ভোঁতা কুড়ুল দিয়ে গাছ কাটার চেষ্টা করছি, কিন্তু গাছ কাটা তো যায় না। তবু আমি তোমার সাহায্য নিইনি, কারণ মনে গর্ব ছিল যে আমি একা পারবো। কিন্তু আসলে যে আমার যে যন্ত্রটা সেটা ঠিক না থাকলে এই জেদ করলে কিছু হয় না। তারপর বুড়ো যুবককে বলল, কুড়ুলটা দেখিয়ে বলল, তুমি একটু শান দাও, তারপরে দুজনে মিলে গাছটা কেটে নেব। আধ ঘন্টার মধ্যে কুড়ুল ঝকঝকে হয়ে গেল। তারপরে 1 ঘন্টার মধ্যে বিশাল গাছ দুজনে মিলে কেটে বাড়ি ফিরল। বুড়ো শেষে বলল, মনে রাখিস বাবা, জীবনের সবচেয়ে বড় বোকামি হলো নিজের যন্ত্র ঠিক না করা, শুধু পরিশ্রম করতে থাকা আর সাহায্যকে লজ্জা মনে করা। যন্ত্র মানে শুধু কুড়ুল নয়, যন্ত্র মানে শরীর, মন, জ্ঞান, দক্ষতা। আর সাহায্য মানে অন্যের সাহায্য নয়, কখনো কখনো পরামর্শ, শিক্ষা, বই, অভিজ্ঞতা। যে নিজের কুড়ুল শান দেওয়া শেখে আর সাহায্য নিতে শেখে লজ্জা না করে, সেই একাই জঙ্গল পার করতে পারবে। তো এই গল্পটা বলতে বলতে সকালটা অনেক সুন্দর, অনেক কিছু শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এটা সবার জন্য। তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার পরবর্তী।